I have a গভীর প্রশ্ন। একজন শিক্ষক যদি সব সাবজেক্ট পড়াতে না পারে, তাহলে একজন স্টুডেন্ট কিভাবে সব সাবজেক্ট একা পড়বে? ছোটবেলায় যেদিন স্কুলে যেতে ইচ্ছে করতো না, সেদিন মাকে বলতাম, মাথায় হাত দিয়ে দেখো মা, হালকা গরম হয়ে আছে, মাথাও ঘুরছে, আজ স্কুলে না গেলে হয় না। পুলিশ, তুই এক দোকানে তিনবার চুরি করলি কেন? চোর, একদিন শাড়ি চুরি করছিলাম, আর বাকি 2 দিন বউয়ের পছন্দ হয়নি, তাই চেঞ্জ করছিলাম। শিক্ষক, বলো তো গ্রামার কাকে বলে? ছাত্র, ম্যাম, যারা বাংলাদেশের গ্রামে থাকে তাদের বাংলা গ্রামার বলে, আর যারা বিদেশের গ্রামে থাকে তাদের ইংরেজি গ্রামার বলে।